ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। Theory of Computation এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা Epsilon NFA থেকে NFA conversion করা দেখব। তাহলে আমাদের NFA মেশিনে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলোকে আমরা এই টেবিলে বসাবো। তাহলে প্রথম আমরা দেখবো যে আমাদের স্টেটগুলো কি ছিল, Q naught, Q one, Q two and Q three. তাহলে আমি এখানে স্টেটগুলো লিখে নিচ্ছি যে প্রথমে Q naught, Q one, Q two, Q three এবং নেক্সট স্টেটে যাওয়ার জন্য ইনপুট সিম্বল হিসাবে এখানে আমরা দেখতে পাচ্ছি জিরো ওয়ানই ইউজ করা যাচ্ছে। তাহলে মানে জিরো ওয়ানই আমরা এখানে ইউজ করব, ইনপুটে জিরো এবং ওয়ান আমরা ইউজ করতেছি। নেক্সট আমাদের কাজ হচ্ছে কিউ নট থেকে জিরোর জন্য ট্রানজিশন চেক করা। তাহলে আমি যদি আমার ডায়াগ্রামে আবার ফলো করি যে কিউ নট থেকে জিরোর জন্য আমরা দেখতে পাচ্ছি কিউ নটই একটা সেলফ লুপ বলা আছে, বাট ওয়ানের জন্য কিন্তু কোনো ট্রানজিশন দেখা যাচ্ছে না এখানে। তাহলে শুধুমাত্র আমরা জিরোর জন্য ট্রানজিশন যেহেতু দেওয়া আছে, আমরা কিউ নটে জিরো দিলে কিউ নট লিখলাম, ওয়ানের জন্য কোনো ট্রানজিশন দেওয়া নাই, that is এটা ফাঁকা রাখলাম। সিমিলার ওয়েতে কিউ ওয়ান এর জন্য যখন চেক করব, কিউ ওয়ান থেকে আমরা দেখতে পাচ্ছি জিরোর জন্য বলা আছে কিউ টু তে, এই যেটা দেখা যাচ্ছে জিরোর জন্য কিউ টু, তাহলে আমরা এখানে কিউ টু দিব। ওয়ান এর জন্য কিউ ওয়ান থেকে ওয়ান এর জন্য কোনো ট্রানজিশন দেওয়া নাই, তাহলে এটাকেও ব্ল্যাঙ্ক রাখলাম। কিউ টু এর ক্ষেত্রে সিমিলার চেক করব আমরা, কিউ টু এর ক্ষেত্রে জিরোর জন্য আসলে কোনো ট্রানজিশন দেখতে পাচ্ছি না, that is ফাঁকা। আর কিউ টু এর ক্ষেত্রে ওয়ান এর জন্য আমরা কিউ ওয়ান এর দিকে একটা ট্রানজিশন দেখতে পাচ্ছি, কিউ ওয়ান এর দিকে, তাহলে মানে এটাকে কিউ ওয়ান লিখে দিব। কিউ থ্রি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জিরোর জন্য একটা সেলফ লুপ দেওয়া আছে, জিরোতে সেলফ লুপ, তার মানে আমরা কিউ থ্রিতে জিরো দিলে কিউ থ্রিতেই থাকবো, বাট ওয়ান এর জন্য কোনো রকম ট্রানজিশন দেওয়া নাই, that is MT, ফাঁকা। তাহলে আমাদের স্টেপ ওয়ান এর কাজ শেষ, জাস্ট আমাদের ডায়াগ্রামে যে ইনফরমেশন দেওয়া ছিল সেই অনুযায়ী এটাকে আমরা ফিল আপ করলাম। পরবর্তী স্টেপ স্টেপ টু তে আমাদের ছিল ই ক্লোজার বের করতে হবে প্রত্যেকটা স্টেটের জন্য। প্রথমে কিউ নটের জন্য চেক করব। তাহলে কিউ নটের জন্য চেক করলে আমরা বলছিলাম যেই স্টেটের জন্য চেক করি প্রথমে ওই স্টেটটাকে আমরা প্রথমে অ্যাড করব, যেহেতু কিউ নটের জন্য করছি প্রথমে কিউ নটটাকে রাখবো, এন্ড দেখবো যে কিউ নট থেকে আসলে ফ্রিতে কোথায় যাওয়া যায়, মানে ইনপুট ছাড়া। তাহলে একটু যদি আমরা ডায়াগ্রামে ফলো করি যে কিউ নট থেকে ফ্রিতে এই কিউ ওয়ান পর্যন্ত যাওয়া যায়, এই যে অ্যাপসাইলন সিম্বল দেখতে পাচ্ছি একটা ফ্রি, মানে ইনপুট না দেওয়া ছাড়াই আমরা এখানে যেতে পারতেছি। এখন শুধুমাত্র এখানে যেই কিন্তু আমরা থামবো না, আমরা দেখবো যে এখান থেকে আবার ফ্রি কোনো অপশন আছে, কারণ এখানে এখান থেকে আরেকটা ফ্রি অপশন আছে কিউ থ্রি পর্যন্ত। তাহলে যদি একটু খেয়াল করেন কিউ ওয়ান থেকে সরি কিউ নট থেকে কিউ ওয়ান হয়ে একেবারে কিউ থ্রি পর্যন্ত এই পুরো রাস্তাটাই কিন্তু ফ্রি, কারণ এটা একটা ফ্রি ট্রানজিশন, এখানে আসার পর এটা আরেকটা ফ্রি ট্রানজিশন। তাহলে আমাকে কিন্তু এই কিউ নট থেকে তার অ্যাপসাইলন ক্লোজারে লিখতে হবে কি Q naught, Q one and Q three, তার মানে আমাকে তিনটাকেই এখানে নিয়ে আসতে হবে। যদি আরো দেওয়া থাকতো, এরকম যদি দেওয়া থাকতো আরো, ধরেন আমাকে আরো দেওয়া আছে যে এখান থেকে কিউ থ্রি থেকে আরেকটা ট্রানজিশন দিয়ে বলা আছে এখানে কিউ টু এর দিকে, এখানেও বলা আছে অ্যাপসাইলন, তার মানে আমরা ওইটাকেও কিন্তু অ্যাড করতে হইতো। তাহলে আপনাকে এই অ্যারোটা ফলো করতে হবে যে আমি কিউ নট থেকে এই অ্যাপসাইলন সিম্বল দিয়ে প্রথমে আসতেছি হচ্ছে কিউ ওয়ানে, এবং কিউ ওয়ানে আসার পরে আমরা আবার একটা অ্যাপসাইলন সিম্বল দিয়ে যাচ্ছি কিউ থ্রিতে। তাহলে যত যতগুলো স্টেটে যাওয়া যাবে এরকম অ্যাপসাইলন সিম্বল দিয়ে, ওই সবগুলো স্টেটকে আমাকে কি করতে হবে, কনসিডার করতে হবে। তার মানে এখানে আমরা কিউ not, Q one এবং কিউ থ্রি এই স্টেটগুলোকে এখানে অ্যাড করলাম। নেক্সটে আমরা কিউ ওয়ান এর জন্য ট্রানজিশন চেক করবো। এখন কিউ ওয়ান এর জন্য আমরা যখন ট্রানজিশন চেক করবো, আমরা প্রথমেই কিউ ওয়ানটাকে অ্যাড করবো, যেহেতু আমি কিউ ওয়ান এর জন্য ট্রানজিশন চেক করতেছি। কমা দিয়ে কিউ ওয়ান থেকে দেখতে পাচ্ছি আমরা এই কিউ থ্রির দিকে অ্যাপসাইলন সিম্বল দিয়ে যাওয়া যায়, একটা অ্যারো অ্যারো আছে কিউ ওয়ান থেকে কিউ থ্রির দিকে এবং এটা অ্যাপসাইলন সিম্বল দিয়ে যাওয়া যায়। তাহলে আমরা কিউ থ্রিটাকেও এখানে পাবো। কিউ টু এর জন্য যখন চেক করবো, কিউ টু থেকে আর আসলে কোনো অ্যাপসাইলন ট্রানজিশন আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র কিউ টুটাকে আমরা এখানে লিখবো। কিউ থ্রির জন্য সেম, শুধুমাত্র কিউ থ্রি কেই লিখবো, আর কোনো ট্রানজিশন দেওয়া নাই। স্টেপ থ্রিতে কি ছিল যে আমাদের ইনিশিয়াল স্টেট কোনটা হবে সেটা বলা ছিল। তাহলে ইনিশিয়াল স্টেট হবে হচ্ছে আমাদের এই কিউ নটটা হবে, যেহেতু আমাদের ENFA মেশিনের ইনিশিয়াল স্টেট হচ্ছে কিউ নট, তাহলে ENFA মেশিনেরও ইনিশিয়াল স্টেটটা কিউ নট হবে। তার মানে এইখানে যে আমরা টেবিলটা ফিল আপ করবো পাঁচ নাম্বারে, ইনিশিয়াল স্টেটটা কিউ নটই হবে। তাহলে আমরা এখানে কিউ নটটা লিখে নিলাম। নেক্সট আমাকে কি করতে হবে, এই ফোর এর যে ট্রানজিশনটা বলা আছে এই ট্রানজিশন ফলো করে আমাকে এই টেবিলটাকে ফিল আপ করতে হবে। তাহলে প্রথমেই আমরা ইনপুটগুলো দিয়ে নেই। ইনপুটে তো আমরা আসলে জানি যে জিরো বসবে অথবা ওয়ান বসবে, এটার জন্য আমরা ট্রানজিশন চেক করব। তাহলে ফার্স্ট অফ অল কিউ নটে যদি জিরো ইনপুট দেই, কিউ নটে জিরো দেই, তাহলে কি হবে এটা আমাকে এখানে ফাইন্ড আউট করতে হবে। তাহলে আমাদের যে ফর্মুলা ছিল এই ফর্মুলা আমাকে বলতেছিল যে আসলে যেই স্টেটের জন্য ট্রানজিশন বের করবা এবং যে ইনপুটের জন্য বের করবা এই রেসপেক্টে ফর্মুলা ছিল এটা, যে প্রথমে epsilon closure, then delta E closure of Q naught zero. তাহলে বেসিকলি আমরা যখন আসলে ফর্মুলা ইউজ করবো তখন এই ভিতরের অংশটুকু আগে কাজ করব, এটার যে রেজাল্ট আসবে এটাকে আরেকবার অ্যাপসাইলন ক্লোজার করবো, ব্যাপারটা এরকম। তার মানে আমাদের এখান থেকে অ্যাপসাইলন ক্লোজার এই কাজটাই কিন্তু করছিলাম। দেখেন প্রথমে আমরা কি করছিলাম, এই যে কিউ নটের জন্য যখন আমরা অ্যাপসাইলন ক্লোজার বের করতাম প্রথমে কি করছিলাম, এই কিউ নটটাকে দিয়ে শুরু করছিলাম, তারপরে এখান থেকে ফ্রিতে কোথায় যাওয়া যায় ওটা দেখলাম, এখানে যে আবার দেখলাম ফ্রিতে কোথায় যাওয়া যায়। তার মানে আমরা কিন্তু দুইবার ফ্রি চেক করছি, প্রথমবার কিউ নট থেকে ফ্রি চেক করলাম কোথায় যাওয়া যায়, আবার কিউ ওয়ান এসে চেক করলাম ফ্রিতে আবার কোথায় যাওয়া যায়। তাহলে এখানেও কিন্তু সেই কাজটাই করতেছি যে প্রথমে কিউ নটের ই ক্লোজারটা বের করবো ফ্রি, দেন ওটার উপরে জিরো দিয়ে চেক করে যা পাবো তার উপর আরেকবার ফ্রি চেক করবো যে আবার কোথাও ফ্রি যাওয়া যায় কিনা। তাহলে এই জন্য মাল্টিপল বার আমাকে ই ক্লোজার চেক করতে হচ্ছে এখানে। তাহলে প্রথমেই আমরা E closure of Q naught, তো কিউ নটের ই ক্লোজারটাকে আমাকে লাগবে। ই ক্লোজার অফ কিউ not আমরা পেয়েছিলাম হচ্ছে Q naught, Q one, Q three. তাহলে Q naught, Q one, Q থ্রির উপরে এই জিরোকে আমাকে চেক করতে হবে। তাহলে আমরা যদি এই টেবিলটা ফলো করি, আমাকে চেক করতে হবে কি Q naught, Q one, Q three, তার মানে এটা হচ্ছে কিউ not, এটা হচ্ছে কিউ ওয়ান, এটা কিউ থ্রি। এই তিনটার উপরে আমাকে জিরোকে চেক করতে হবে। তাহলে আমি যদি দেখি কিউ নটে জিরো আছে কি, কিউ not আছে, কিউ ওয়ানে জিরো আছে, কিউ টু অ্যান্ড কিউ থ্রিতে জিরো আছে, কিউ থ্রি। তার মানে আমরা পেলাম হচ্ছে Q naught, Q two, Q three, এই তিনটা পেলাম এখানের মান। তাহলে আমরা এখানে পেলাম Q naught, Q two, Q three. তাহলে এই ভিতরে আমরা পেলাম Q naught, Q two, Q three. প্রথমে আমরা ই ক্লোজার অফ কিউ নটে এটা পেয়েছিলাম এই মানটা, এটার উপরে জিরো দিয়ে চেক করে দেখলাম যে কিউ নটে জিরোতে আসে কিউ not, Q ওয়ানে জিরোতে আসে কিউ টু অ্যান্ড কিউ থ্রিতে জিরোতে আসে কিউ থ্রি। তাহলে পেলাম হচ্ছে আসলে এই তিনটা Q naught, Q two, Q three. এইটার উপরে এখন এই বাইরের ইক্লোজারটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমি ইক্লোজার অ্যাপ্লাই করব কিউ নটের উপরে, কিউ টুর উপরে, কিউ থ্রির উপরে। তাহলে দেখি কিউ নটে কি আছে, কিউ নটে আছে Q naught, Q one, Q three. Q টুতে কি আছে শুধু কিউ টু, আর কিউ থ্রিতে কি আছে শুধু কিউ থ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি Q naught, Q one, Q three. তাহলে এই কিউ থ্রি আর কিউ থ্রি তো ম্যাচ করতেছে, তার মানে একবার তো অলরেডি বসে গেছে, বাট কিউ টুটা পেয়েছে এখানে, এটা কিন্তু আমার এই এখানে নাই। তার মানে আমার যেই ট্রানজিশনটা হবে সেটা কিন্তু হবে আসলে Q naught, Q one, Q two, Q three. এটা কি বোঝা যায়?
জি স্যার।
তাহলে আমরা এখানে পাবো হচ্ছে আসলে আমি এখানে পাবো জিরোর জন্য প্রথমে পেলাম হচ্ছে কিউ নট, কমা দিয়ে পেলাম কিউ ওয়ান, কমা দিয়ে হচ্ছে Q two and Q three. এই সবগুলোকে আমরা এখানে পেলাম। কিভাবে পেলাম? এই যে আমরা দেখেন তিনটা স্টেট পেয়েছি এখানে, ভিতরের অংশটুকু ক্যালকুলেট করে আমরা তিনটা স্টেট পেয়েছি, একটা পেয়েছি কিউ নট, একটা হচ্ছে কিউ টু, একটা কিউ থ্রি। তাহলে এই তিনটাকেই যেহেতু আবার বাইরে একবার ইক্লোজার করতে হবে, তাহলে প্রথমে কিউ নটের ইক্লোজারে আসে এটা, একইভাবে কিউ ওয়ান এর ইক্লোজারে আসে, সরি হ্যাঁ সেকেন্ড হচ্ছে কিউ টু এর ইক্লোজারে আসে কিউ টু, আর কিউ থ্রি ইক্লোজার আসে কিউ থ্রি। তার মানে এইটার সাথে এইটা এবং এটা ইউনিয়ন করতে হবে। তাহলে এটার তো সবগুলা পাবোই, সাথে এখানে বাড়তি কি আছে দেখেন, এই কিউ থ্রিটা তো অলরেডি আমাদের এখানে অলরেডি পেয়ে গেছে, তার মানে কিউ থ্রি কে আর অ্যাড করা দরকার নাই। কিউ টুটা বাড়তি আছে যেটা এখানে নাই, তার মানে Q naught, Q one, Q two, Q three. তাহলে এটা আমরা এখানে লিখলাম Q naught, Q one, Q two, Q three. এটুকুই আমাদের কাজ, আমরা লিখে ফেললাম। নেক্সট আমরা ওয়ান এর জন্য চেক করবো একই রকম ভাবে কনসেপ্ট। তার মানে এখানে প্রথমে E closure of Q naught, এটা তো same, E closure of Q নটে কি ছিল, এই যে Q naught, Q one, Q three, তার মানে এটাই Q naught, Q one, Q three. But এখন ওয়ান এর জন্য আমরা চেক করব। তাহলে কিউ নটে ওয়ান এর জন্য কিছুই নাই ফাঁকা, কিউ ওয়ানে ওয়ান এর জন্য কিছুই নাই ফাঁকা, কিউ থ্রিতেও ওয়ান এর জন্য কিছুই নাই ফাঁকা। তাহলে তিনটাই ফাঁকা পাচ্ছি, তাই না? তাহলে এই ফাঁকাটাকে যখন আমরা ই ক্লোজার করবো তখন আমরা কি পাবো আলটিমেটলি?
ফাঁকাই।
ফাঁকা পাবো। তাহলে এটা ফাঁকাই রাখলাম। পরবর্তী স্টেটে আসলাম, পরবর্তী স্টেট হচ্ছে কিউ ওয়ান এর জন্য চেক করব।
তাহলে কিউ ওয়ান এর জন্য চেক করবো যখন প্রথমে ই ক্লোজার অফ কিউ ওয়ানটাকে বের করবো। তাহলে কিউ ওয়ান এর ই ক্লোজারে কি আছে আমাদের? কিউ ওয়ান এবং কিউ থ্রি আছে। কিউ ওয়ান এবং কিউ থ্রি যদি থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রথমে এই কিউ ওয়ানটাকে এবং কিউ থ্রিটাকে মার্ক করলাম যে আমরা কিউ ওয়ান এবং কিউ থ্রির জন্য কাজ করবো এখন, যেহেতু এখানে E closure of Q one নিয়ে কাজ করতেছি আমরা। তাহলে কিউ ওয়ান এবং কিউ থ্রিতে জিরোর জন্য যখন চেক করবো এক জায়গায় পাচ্ছি আমরা কিউ টু আর এক জায়গায় পাচ্ছি কিউ থ্রি। তাহলে এই টোটাল ভিতরের অংশের মান পেলাম আমরা কিউ টু কিউ থ্রি। এখন কিউ টু কিউ থ্রি কে আমার আরেকবার ই ক্লোজার করতে হবে। তাহলে কিউ টুর ক্লোজারে কি আসে? শুধু কিউ টু, আর কিউ থ্রির ক্লোজারে কি আসে? শুধু কিউ থ্রি। তাহলে এই দুইটাকে যদি আমরা ইউনিয়ন করি কিউ টু কিউ থ্রি, তার মানে এখানে আমরা পাবো হচ্ছে এখানে আমরা পাবো হচ্ছে Q two Q three.
Q two Q three.
তাহলে আমরা এখানে লিখে দিলাম Q two comma Q three. Just একই রকম কনসেপ্ট। এখন আমরা কি করবো? ওয়ানের জন্য চেক করব। তাহলে ওয়ানের জন্য চেক করলে এই যে E closure of Q one, এই মান তো সেমই থাকবে, তাই না? কিউ ওয়ান কিউ থ্রি, তার মানে এই কিউ ওয়ান কিউ থ্রি নিয়েই কাজ করবো, বাট এখন কাজ করবো ওয়ানের জন্য। তাহলে ওয়ানের জন্য চেক চেক করে যখন দেখবেন কিউ ওয়ানের জন্য ওয়ানে ফাঁকা আছে, কিউ থ্রির জন্য ওয়ানে ফাঁকা আছে, তাহলে ফাঁকার উপরে যখন আমরা ই ক্লোজার করবো বাইরে, আমরা এটা ফাঁকাই পাবো। তার মানে এটাও আমরা এখানে ফাঁকা পাচ্ছি। পরবর্তী স্টেপে আমরা আসছি কিউ টু যখন চেক করবো তখন। তাহলে কিউ টু যখন চেক করবো প্রথমে কি করতে হয়? কিউ টু রিক্লোজার বের করতে হয়। তাহলে কিউ টু রিক্লোজারে শুধুমাত্র কিউ টু, তার মানে এখানে একটাই আছে, আমাদের আর অত টেনশন নাই, একটা দেওয়া আছে কিউ টু। তাহলে এই কিউ টু তে আমরা জিরো দিয়ে চেক করবো। তাহলে কিউ টু তে জিরো দিয়ে চেক করলে দেখেন ফাঁকা আছে, তাহলে এটাকে আবার রিক্লোজার করলে ফাঁকাই পাবেন, তার মানে এখানে ফাঁকাই পাবো আলটিমেটলি। একইভাবে যখন আমরা কিউ টু তে ওয়ান চেক করবো, তাহলে কিউ টু তে ওয়ান চেক করলে কি পাওয়া যায়? কিউ ওয়ান পাওয়া যায়। এবং কিউ ওয়ান কে যখন আমরা আবার রিক্লোজার করবো সেক্ষেত্রে কি পাবো? কিউ ওয়ান কিউ থ্রি। তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে Q one comma Q three. পরবর্তীতে আমরা বের করবো হচ্ছে কিউ থ্রি স্টেটের জন্য ট্রানজিশন। কিউ থ্রি লিখলাম। কিউ থ্রিতে প্রথমে কিউ থ্রি রিক্লোজার বের করতে হবে। কিউ থ্রি রিক্লোজারের মান হচ্ছে কিউ থ্রি। কিউ থ্রিতে জিরো দিলে কি হয়? কিউ থ্রি হয়। এই কিউ থ্রি কে আবার একবার রিক্লোজার করলে কিউ থ্রি পাবো আলটিমেটলি। তাহলে ফাইনালি আমরা এখানে কিউ থ্রি পাচ্ছি, কিউ থ্রি লিখে দিলাম। আর কিউ থ্রিতে যখন ওয়ান দিব তাহলে কিউ থ্রি রিক্লোজার হচ্ছে কিউ থ্রি, কিউ থ্রিতে ওয়ান দিলে হয় ফাঁকা, এই ফাঁকাকে আবার ক্লোজার করলে আমরা ফাঁকা পাবো, তাহলে এটা ফাঁকা পেলাম আলটিমেটলি। তাহলে এই হচ্ছে আমার ফাইভ নাম্বার স্টেপের যে ট্রানজিশন টেবিল ছিল সেটা মেক করা। তাহলে পরবর্তী স্টেপ বা ছয় নাম্বার স্টেপ আমাদের ছিল হচ্ছে এটাকে একটা ডায়াগ্রামে কনভার্ট করা। তাহলে ডায়াগ্রামে কনভার্ট করার জন্য আমার স্টেপ লাগবে হচ্ছে চারটা step, Q naught, Q one, Q two, Q three. তাহলে আমরা ড্র করে ফেলি চারটা স্টেপ। তাহলে চারটা স্টেপের জন্য আমরা চারটা সার্কেল ইউজ করে, ধরেন এটা কিউ নট, এটা আমার কিউ ওয়ান, এটা কিউ টু এন্ড এটা হচ্ছে আমার কিউ থ্রি। আমরা আমাদের মেশিন ইনিশিয়াল এবং ফাইনাল স্টেট গুলোকে মার্ক করে ফেলি। সেক্ষেত্রে আমাদের ইনিশিয়াল স্টেট সব জায়গায় মার্ক করে দিই যে কিউ নট হচ্ছে আমাদের আসলে মেশিন ইনিশিয়াল স্টেট আর কিউ থ্রিটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। এখানেও সিমিলার, কিউ নটটা ইনিশিয়াল স্টেট অ্যান্ড কিউ থ্রিটা ফাইনাল স্টেট। এখানেও সেম, এই প্রথমটা হচ্ছে ইনিশিয়াল স্টেট বলবো কিউ নটকে, আর এই কিউ থ্রি লাস্ট স্টেটটাকে বলবো আমাদের ফাইনাল স্টেট।
এরপরে কাজ হচ্ছে আমরা স্টেটগুলো একটু লেভেলিং করে দেই, যে প্রথমটা ছিল আমাদের কিউ not state, next হচ্ছে আমাদের Q one state, Q two state and Q three state. Transition গুলো যেটা দেওয়া আছে আমাদের ডায়াগ্রামে, এটা দেখে দেখে আমরা ফিল আপ করবো এখানে। তাহলে কিউ নট থেকে বলা আছে জিরোর জন্য, দেখেন কিউ নটে, কিউ ওয়ানে, কিউ টু তে, কিউ থ্রিতে, সব জায়গায়। তার মানে কিউ নট থেকে জিরোর জন্য আমরা কিউ নটেও থাকবো, কিউ নট থেকে জিরোর জন্য আমরা কিউ ওয়ানেও যাব, কিউ নট থেকে জিরোর জন্য আমরা কিউ টু তেও যাব, এবং কিউ নট থেকে জিরোর জন্য আমরা কিউ থ্রিতেও যাব। তাহলে সবগুলো থেকে জিরো ট্রানজিশনে আমাদের এখানে চলে আসছে। ওয়ানের জন্য কোনো ইনফরমেশন দেওয়া নাই, বলবো না। কিউ ওয়ানে কি বলা আছে, জিরোর জন্য আমরা কিউ টু তেও যাব, কিউ থ্রিতেও যাব। তাহলে কিউ ওয়ান থেকে যদি আমরা জিরো দেই তাহলে আমরা একটা যাব হচ্ছে কিউ টু তে, আর একবার জিরো দিয়ে আমি কোথায় যাব, কিউ থ্রিতে, তাহলে জিরো দিয়ে কিউ থ্রিতেও যাব। কিউ টু এর ক্ষেত্রে জিরোর কোনো ট্রানজিশন বলা নাই, বাট বলা আছে ওয়ান এর জন্য আমরা কি করব, একটা যাব হচ্ছে কিউ ওয়ানে আর একটা যাব হচ্ছে কিউ থ্রিতে। তাহলে ওয়ান দিলে আমি যাব হচ্ছে কিউ ওয়ানে, তার মানে কিউ ওয়ানে আমরা একটা ওয়ানের জন্য ট্রানজিশন বলতেছি, আর একটা হচ্ছে কিউ থ্রিতে যাব আমরা, তাহলে কিউ থ্রিতে একটা ট্রানজিশন বলতেছি ওয়ানের জন্য। কিউ থ্রি থেকে শুধুমাত্র জিরোর জন্য বলা আছে কিউ থ্রিতেই একটা লুপ করো, বাট ওয়ানের জন্য কোনো ট্রানজিশন দেওয়া নাই। তাহলে এই হচ্ছে আমাদের আলটিমেট NFA ডায়াগ্রাম।